Love জিহাদের ঘটনা দেশের বিভিন্ন প্রান্তে প্রায়ই শোনা যায়। মূলত মুসলিম কোনো মহিলা বা পুরুষ যদি কোনো অমুসলিমকে বিয়ের পর তার ধর্ম পরিবর্তন করাতে বাধ্য করেন তাহলে তাকে লাভ জিহাদ বলা হয়। আর শুধুমাত্র ধর্মান্তরকরণের জন্য প্রায় সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলা বা পুরুষ এই ধরনের কাজ করে থাকেন বলে অভিযোগ। তবে অভিযোগ সত্য বা মিথ্যা যাই হোক না কেন, লাভ জিহাদ বন্ধ করতে দেশের একাধিক রাজ্য বিশেষ আইন তৈরি করে ফেলেছে। চলছে তুমুল প্রচারও। উত্তরপ্রদেশে লাভ জিহাদ বিরোধী আইন পাশ হয়েছে, যার পোশাকি নাম দেওয়া হয়েছে উত্তরপ্রদেশ বেআইনি ধর্মান্তকরণ প্রতিরোধ আইন। এই আইনে দোষী প্রমাণিত হলে তার সর্বোচ্চ শাস্তি হিসেবে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। সেই সঙ্গে অসমেও এই সংক্রান্ত আইন তৈরি করা হয়েছে। বলা হয়েছে অন্য ধর্মে বিয়ে করলে বাকি জীবন জেলেই কাটাতে হতে পারে। এছাড়া উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি চালু হওয়ার পর এই বিষয়ে করা হয়েছে আইন। এদিকে দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বাংলাতেও এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে। কিন্তু বাংলায় এ নিয়ে কড়া আইন আনার পক্ষপাতী নয় তৃণমূল সরকার, বরং বারবার সেই সব ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিকবার মমতার বিরুদ্ধে তোষণের রাজনীতির অভিযোগ তুলেছে বিরোধীরা। তাদের দাবি, সংখ্যালঘুদের সুযোগ সুবিধা নিয়ে একটু বেশি চিন্তিত হতে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রীকে। কখনো ইমাম ভাতা, আবার কখনো ঐক্যশ্রী দিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মন জয় করার চেষ্টা করেছেন তিনি। এমনকি ঈদের সময় রেড রোডে তাদের সঙ্গে মিশে গিয়ে নমাজ পড়তেও দেখা গিয়েছে তাকে। এমনকি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলেই তা নিয়ে নীরব থাকতে দেখা গিয়েছে মমতাকে। Bureau report, Ritam Bangla.